ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, রোজাদার অসুস্থ, ইচ্ছা করলে তখন সে ব্যক্তি রোজা ছাড়তে পারবে, অসুস্থ, অক্ষম। অথবা মুসাফির, সফর শুরু করছে, অনেক কষ্ট তার হইতেছে রোজা রাখতে, ওই ব্যক্তিও রোজা ছাড়তে পারবে, ভাঙতে পারবে। অতএব এই রমজান মাসে অসুস্থ ব্যক্তি বা মুসাফির ব্যক্তি যেই রোজাগুলো তার ভাঙ্গা হয়েছে, সে ছাড়ছে, পরবর্তী সময় ওইগুলো আদায় করে নেবে, কাজা করে নেবে, শেষ হলো কাজা। কাজা রমজান মাসে অসুস্থতার কারণে অথবা সফরের কারণে আপনার যেই রোজাগুলো আপনি ছেড়ে দিয়েছেন, পরবর্তী সময় ওইগুলো আদায় করে নেবেন, যেই কটা ছাড়ছেন ওইগুলো ওই কয়টা কাজা করে নেবেন, এলো কাজা। আর ফিদিয়া কি? ফিদিয়া হলো যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখতে পারতেছে না, অসুস্থ, অসুস্থ হয়ে গেছে, বার্ধক্যে পৌঁছে গেছে, ভবিষ্যতেও সে ব্যক্তি রাখতে পারবে না, এমন রোগ আর রাখতে পারতেছে না রোজা, তখন সেই ব্যক্তি ফিদিয়া দিবে। ফিদিয়া কি? ফিদিয়া হলো প্রত্যেক একটা এক একটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে। এই অক্ষম ব্যক্তি তার যে রোজাগুলো সে রাখতে পারে নাই, এক একটা রোজার বিনিময়ে একজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াতে হবে। এটা না পারলে এক একজন মিসকিনকে এক একটা রোজার বিনিময়ে পৌনে দুইশের আটার মূল্য অথবা গমের মূল্য দিয়ে দেওয়া, বাস ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আসি কাফফারা কারা আদায় করবে। কাফফারা রমজান মাসে যারা সুস্থ, সুস্থ দেহের অধিকারী, ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা রাখে নাই, আল্লাহর এই ফরজকে বৃদ্ধাঙ্গুলি দেখাইছে, রাখে নাই, তার শক্তি ছিল, রাখে নাই, সে মুসাফিরও না, ইচ্ছাকৃতভাবে রমজান মাসের রোজাগুলো রাখে নাই, এই ব্যক্তি কাফফারা দিবে। এক হলো যেই রোজাগুলো সে ছাড়ছে এক একটা কাজা করে নেবে। রমজান মাসে একটা ভাঙ্গুক অথবা তিরিশটা ভাঙ্গুক, সব মিলে একটা কাফফারা। কয়টা কাফফারা? ভালো করে বুঝতে হবে। ইচ্ছাকৃতভাবে রমজান মাসের রোজা একটা ভাঙ্গুক অথবা তিরিশটাই ভাঙ্গুক, একটা রাখি নাই অথবা তিরিশটাই রাখি নাই, তার জন্য একটাই কাফফারা। কয়টা কাফফারা? একটা কাফফারা। এই কাফফারার তিনটা ধাপ।
প্রথম ধাপে ওই ব্যক্তি গোলাম আজাদ করবে। এই তার দশটা রোজা হোক বা ত্রিশটা রোজা হোক যে ছাড়িয়ে দিয়েছে, এটার বিনিময়ে কি করবে সে? গোলাম আজাদ করে দিবে, একটা গোলাম আজাদ করবে। যেহেতু গোলামের গোলামের মাসআলা বর্তমান নাই, গোলাম আজাদের মাসআলা নাই, তাকে দ্বিতীয় ধাপ অনুসরণ করতে হবে। দ্বিতীয় ধাপ কি? একাধারে সাত দিন তাকে রোজা রাখতে হবে, টানা, মাঝখানে ভাঙা যাবে না। অতএব এই ব্যক্তি যখন এই রোজাগুলো রাখবে, এমন দুই মাস সে বেছে নেবে যে দুই মাসের মধ্যে তার কোরবানি নাই, ঈদ নাই, এমন দুইটি মাস সে বেছে নেবে, একাধারে দুই মাস রোজা রাখতে হবে। যদি এই ব্যক্তি অক্ষম হয়, টানা দুই মাস রাখতে অক্ষম হয়, তখন তাকে তৃতীয় ধাপ ইসলাম দেখাইছে। আর যদি সক্ষম হয়, দুই মাস রোজা রাখতে যদি সক্ষম হয়, এটাই তাকে পালন করতে হবে। যদি তিনি দুই মাস রাখতে অক্ষম হয়, তখন তৃতীয় ধাপ। তৃতীয় ধাপ কি? তার ষাটজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াইতে হবে। ষাটজন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়াইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। এই যে দেখেন, যখন আপনি আমি রোজা ছাড়লাম, জটিল হয়ে গেল বিষয়টা। ইসলাম আপনাকে আরো জটিল করে দিচ্ছে, কেন ছাড়ছো তুমি? তুমি সুস্থ ছিলা, তুমি সাবলীল ছিলা, তোমার দেহের মধ্যে আমি কোনো রোগ দেই নাই, এরপরে তুমি কেন ছাড়লা ছাড়লা? এখন তোমাকে কাফফারা আদায় করা লাগবে, কাফফারা দেওয়া লাগবে। অতএব আমরা কেউ যেন আল্লাহর এই ফরজ রোজা না ভাঙ্গি, না ছাড়ি। আল্লাহর গোলামি করলে নিজের মনের মধ্যেই শান্তি লাগে, নিজের দেহ সুস্থ থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।